السلام عليكم ورحمة الله. نحمده ونصلي على رسوله الكريم. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فخلعنا عليك إنك بالوادي المقدس طوى. وقال أيضا: ألم نشرح لك صدرك. وقال النبي صلى الله عليه وسلم: إن الله فضلني على الأنبياء. وقال الله تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا.
مولانا محمد.
গেলেন নবী মেরাজেতে ওই যে আরশে মুআল্লায়, সশরীরে গিয়ে নবী আল্লাহ তাআলার দিদার পায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
سيدنا مولانا
মুহাম্মদ। বিশ্ব নবীর আগমনে জগৎ হইল উজালা, মধুর নামটি স্মরণ করো ওহে মুমিন নিরালা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রব্বুল আলামিনের আল্লাহ দরবার শুকরিয়া আদায় করি যে আল্লাহ রব্বুল আলামিন অত্যন্ত দয়া এবং মায়া করিয়া আজকের পবিত্র রজবুল মুরাজ্জবের তৃতীয় জুমায় সর্বপ্রথমে আল্লাহর মসজিদ আওয়ার বোয়ার তৌফিক যে আল্লাহ আমরা দান করছেন, সুযোগ দিছেন, সেই আল্লাহর জন্য কালিমাতুশ শুকুর আদায় করি, বুলন্দ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। হাজিরিন, আল্লাহর শুকরিয়া আদায়ের পর যার আজমত এবং ইজ্জত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে পবিত্র রজবুল মুরাজ্জবে আল্লাহ রব্বুল আলামিন বাইতুল মুকাদ্দাসে 1,24,000 পয়গম্বরের নবী হলর ইমামতি করাইছেন মেরাজ রজনীর প্রারম্ভে, সেই নবীর লকব হইল ইমামুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠাই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। হাজিরিন কেরাম, আপনারা জানেন রজব মাস দামি এক মাস, যেই মাস সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইন যে আর রজবু শাহরুল্লাহ। রজবর অনেক পরিচিত আছে, বিভিন্ন সংজ্ঞা আছে, এর মধ্যে একটা হাদিসের ভাষা হইল রজব মাস আল্লাহর মাস।
হাদিসের ভাষায় আর রজবু শাহরুল্লাহ হইছে, রজবর মাস হইল আল্লাহর মাস, আর শাবান মাস হইল আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাস, আর রমজানুল মুবারক আমার উম্মতের মাস। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হইতে পারে যে 12 মাসের মালিক আল্লাহ, ইনো যে বিভক্ত হয়ে গেল, আমরা আবার রমজান মাসের মালিক হয়ে গেলাম, এতে আল্লাহ যে সৃষ্টি করছেন এর উপরে কোনো শিরিক হইব নি বলে না। এর নিসবত হইছে ও কারণে রমজানুল মুবারকে উম্মতে মুহাম্মদী আমল করিয়া সর্বোচ্চ আসনও সমাসীন হইব। আর শাবান মাসও আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমার মাসের অর্থ হইল আমি এই মাসে বেশি বেশি আমল করছি, রোজা রাখছি, ইবাদত রিয়াজত করছি, এই কারণে এই শাবান মাস হইল আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর মাস, আমার অনুসরণে আমার উম্মত হলে এই মাসও বেশি বেশি আমল করবে। আর রজব মাস আল্লাহর মাসের মানা কিতা, সব মাসুত্তর মালিক আল্লাহ। এর মান হইল এই মাসও আল্লাহ রব্বুল আলমিনে আল্লাহর বান্দাগুলোর প্রতি রহমতর নজর দেন, বিশেষ করিয়া রহমতর নজর দিছিল আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ভালোবাসার একটা সমাগম ঘটাইছিল, একটা অনুষ্ঠান করছিল, যেই অনুষ্ঠানের নাম কিতা ইসরা এবং মেরাজ। এই মাসও ইসরা ঘটাইছেন এবং মেরাজ ঘটাইছেন, কিন্তু দুইটা পরিভাষা আছে, বুঝতেই। সরাসরি মেরাজ হইল বাইতুল মুকাদ্দাস থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সাত আসমান ফাড়ি দিয়া আরশে আজিমও বাইতুল মুকাদ্দাস পাড়ি দিয়া বাইতুল মামুর মসজিদ রে ফাড়ি দিয়া জান্নাত জাহান্নাম দেখার পরে যেই জায়গাত গেলা আরশে আজিমও, এটারে হয় মেরাজ শরীফ। আর ইসরা কোনটা? বলে মক্কা নগরীর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমন্ত অবস্থায় উম্মে হানির গরু আসলা, বিভিন্ন রওয়ায়াত আছে, বিভিন্ন জায়গার কথা কোয়া আছে। উম্মে হানিরও একটা ঘটনা আছে যে উম্মে হানির গরু আসলা, এই জায়গা থেকে যে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত যে সফর করছিল, এটার পরিভাষা হইল ইসরা। ঠিক আছে না হুজুর? ইসরা বলতে কোনটা বোঝায়? দুনিয়ার সফর। আর মেরাজ বলতে কিতা বোঝায়? ঊর্ধ্ব জগতের সফর। এই দুইটা পরিভাষা। হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন নবী হকলের মাধ্যমে বিভিন্ন মুআজিজা ঘটাইছে। 1,24,000 পয়গাম্বর আল্লাহ রব্বুল আলামিন এক একজন নবীরে এক একটা মুআজিজা দিয়া সম্মানী বানাইছেন, সম্মানী করছেন। আর আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে একটা মুআজিজা দিছলা, অলৌকিক একটা ঘটনা ঘটাইছিলা, যেই ঘটনা আল্লাহ রব্বুল আলামিন নিজের জবান দিয়া আপনারে আমারে জানাইছেন, নিজেও পড়ছেন। সুবহানাল্লাহ।
ঘটনাটা কইবার আগে আল্লাহ নিজে কইন, আমরা আশ্চর্যজনক কোনটা দেখলেও পড়ি সুবহানাল্লাহ, আর আল্লাহ নিজে কইন সুবহানাল্লাহ। ওকে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহর বড় দাম কইছিলাম গত শুক্রবারে, এখানে দাম হইল বলে আল্লাহর জবান দিয়া বার হইছে সুবহানাল্লাহ। বাদে কিতা করছেন, আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ কইন আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ রে বাইতুল হারাম তাকিয়া বাইতুল মুকাদ্দাস পর্যন্ত ভ্রমণ করাইছি। কারণ কি তা লিনুরিয়াহু মিন আয়াতিনা, কোন উদ্দেশ্যে আমি ভ্রমণ করাইলাম? কারণ হইল আমার হাবিব রে, আমার দোস্ত রে, লিনুরিয়াহু দর্শন করাইবার লাগিয়া, দুনিয়ার বিভিন্ন অলৌকিক জিনিস দেখাইবার লাগিয়া আমি যে ভ্রমণ করাইছিলাম, এই ভ্রমণটা হইল ইসরা এবং মেরাজ। সুবহানাল্লাহ। হাজিরিন, তাইলে কথা হইল মেরাজের পুরাপুরি আলোচনা আগামী একটা জুমার অধিবেশন আমরা পাইম, এটা আমরা শেষ করব, সুন্দরভাবে হইব। তবে আজকে আমি যেটা কইতাম সেইরকম আয়াত যেটা পড়ছি, আয়াতটা হইল সূরা তাহার 12 নম্বর আয়াতের শেষ অংশ, ফাখলা'না আলাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া। এই আয়াতের তরজমা হইল হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বেশি বেশি অডিও কলে কথাবার্তা কইতা। অডিও কল কইলে আপনারা বেজারেন না যান। অডিও কল মানে কিতা, না দেখিয়া আল্লাহর লগে সাক্ষাৎ করতা, বুঝছেন নি কথাটা? আল্লাহর লগে সাক্ষাতর মর্যাদা দেওয়া হয়েছিল, সুযোগ দেওয়া হয়েছিল, অনলি ওয়ান, সরাসরি কথা নয়, ওহির মাধ্যমে। বাইতুল একটা পাহাড় আছে, বাইতুল কিতা এই পাহাড়ের নাম? তুর পাহাড়, তুরে সিনা একটা পাহাড় আছে। সেই পাহাড় থেকে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কিতা করতা, সরাসরি কথাবার্তা কইতা। এই মুজিজা আল্লাহ মুসা নবীরে দান করছিলা। আল্লাহর লগে না দেখিয়া কথা কইতে কইতে মুসার নবীর অন্তরের মধ্যে প্রেম জাগলো। হায় রে হায়, যেই আল্লাহর সাথে অডিও কলে কথা কইতে এত মজা লাগে, সেই আল্লাহরে দেখতে না জানি কত ভালো লাগে। প্রেম জাগলো অন্তরের মধ্যে, জোশ আইল, আল্লাহ আমারে দেখা দেও, রব্বি আরিনি, হে আল্লাহ আমার একটা বার সরাসরি সাক্ষাৎ দেও, দেখা দেও, মেরাজ দান করো আমার। মেরাজ চাইছিলাম যেই নবীরে আল্লাহ নিজে দাওয়াত দিয়ে আপনার আমার নবীরে, আপনার আমার নবী আল্লাহর কাছে কইছেন না আল্লাহ আমারে মেরাজও নেও, রব্বি আরিনিও কইছেন না। এরপরেও আল্লাহ জিবরিল আমিনের মাধ্যমে দাওয়াত পাঠাইন, এই রজব মাসে পাঠাইয়া মেরাজও নেই। সেই জায়গা জলিল কদর নবী হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহরে খালি দরখাস্ত করেন, রব্বি আরিনি, আল্লাহ আমার একটা বার সাক্ষাৎ দেও।
দরখাস্ত করতে করতে যখন আল্লাহ রব্বুল আলামিনে কইলা, ঠিক আছে ও নবী, আপনার সাথে আমি সামান্যতম দর্শন দেওয়ার লাগিয়া আপনি তুরে পাহাড়ের মধ্যে, পবিত্র পাহাড়ের মধ্যে আকুয়া, পবিত্র পাহাড়। কারণ কি তাই এই পাহাড়ের মধ্যে কার কদম লাগছে? হযরতে মুসা আলাইহিস সালামের কদম লাগছে। দেখো নবীর কদম যেই জায়গাত লাগে এই জায়গা কি হয়ে যায়? পবিত্র হয়ে যায়। আল্লাহ নিজে কইন, ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া। আলিম উলামার ফাও, অলি আল্লাহর ফাও যেই জায়গাত পড়বো এই জায়গা পবিত্র হইবার দলিল কিতা? বলে কুরআন শরীফ আল্লাহ মুসা আলাইহিস সালামের ফাও যে পাহাড়ও পড়ছিল, এই পাহাড়ের নাম, এই পাহাড়ে আল্লাহ নিজে কইছেন পবিত্র পাহাড়। সুবহানাল্লাহ। এই জন্য মুসা আলাইহিস সালাম প্রেমর সাক্ষাতের জন্য, আশিকের সাথে মাশুকের সাক্ষাতের জন্য তুরে পাহাড় আইলা, বড় খুশি অন্তরের মধ্যে নিয়ে আইলা। আওয়ার পরে পাওয়ার মধ্যে খরম আসলো, জুতা আসলো। পাওয়ার মধ্যে কিতা আসলো? খরম জুতা আসলো। এই কথা পাইলা কই ইমাম সাহেব, জুতা আসলো। আল্লাহ নিজে কইন, ফাখলা আলাইক ও মুসা, তুমি যেই সেই পাহাড়ের মধ্যে আইছো না, এটা হচ্ছে আল্লাহর সাথে সাক্ষাৎ লাগিয়া যেই পাহাড় উঠছো, এই পাহাড়টা হইল পবিত্র পাহাড়, আপনার পায়ের জুতা খুলিলা। সুবহানাল্লাহ। পায়ের জুতা খোলার লাগে সে নির্দেশ দিছে, ফাখলা না আলাইক, জুতা খুলো কেনে, ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, তুয়া এইটা পবিত্র পাহাড়, তোমার পাহাড় জুতাটা খুলিল। সুবহানাল্লাহ। যখন আল্লাহ রব্বুল আলামিনের এই নির্দেশ পাইলা, সাথে সাথে মুসা আলাইহিস সালামে নিজের পাওয়ার জুতারে খুলি লাইলা। ও কোথার ও হইল ভূমিকা। আমি আমার রসুলের মেরাজের ওজন আর মুসা আলাইহিস সালামের মেরাজের ওজনটা বুঝাইবার লাগি এই আয়াতটা পড়ছি। সারা দিতাম না, সারা কিতাব আচুয়া লইল আর ইতা কইতাম না। এখন দেখো মুসা নবীরে আল্লাহ কিতা কইন, জুতা খুল আল্লাহ কইন পাহাড়ের উপরে উঠতে সময়। সেই জায়গা যখন আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাত আসমান পাড়ি দিয়া, এখন প্রশ্ন হইল, হুজুর আল্লাহ নবী যে মেরাজ গেছলা, সশরীরে গেছলা না স্বপ্নে যুগে গেছলা? এটা নিয়ে বিভ্রান্তি আইয়। আল্লাহ রসুল আইম্মায়ে উলামা, আইম্মায়ে আহলে সুন্নাত ওয়াল জামাত সহ কোরআনের দলিল দিয়া প্রমাণ হয়, হাদিস দিয়া প্রমাণ হয়, আল্লাহ নবী সশরীরে আল্লাহর সাথে দিদার লাভ করছেন। সুবহানাল্লাহ। সশরীরে আর গিয়া আল্লাহরে দেখছেন না দেখছেন না? রাআইতু রাব্বি আযজা ওয়া জাল্লা ফি আহসানি সূরাতি। হাদিস শরীফ আল্লাহ রাসূল কইন, রাআইতু রাব্বি, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার আল্লাহ রব্বুল আলামিন রে দেখছি রে, কোন সূরতে দেখছি? আহসানি সূরাতি, উত্তম সূরতে দেখছি।
কোনো আকারের কথা কইছেন না, আত কয়খানে বর্ণনা দিছেন না, ফাও কয়খানে এলেও বর্ণনা দিছেন না, খালি কইছেন আহসানি সুরাতি, উত্তম চরিত্রের সুরতে দেখছি। বলুক সুবহানাল্লাহ। যেখানে আল্লাহ রসুলে স্বপ্নে যুগে মেরাজ হয়েছে, স্বপ্নে যুগে মেরাজ কোনটা হয়েছে? 34 বার। আজকে পড়লাম ও আয়াতর শেষের দিকে টিকার যে দয়াল নবীজিরে আল্লাহ রব্বুল আলামিনের স্বপ্নে যুগে 34 বার মেরাজ করাইছেন। সুবহানাল্লাহ। আর সশরীরে কয়বার? একবার। কারণ কি তা মেরাজ আল্লাহ রসুল কোন কারণে সশরীরে মেরাজ করাইলা? এখন প্রশ্ন হইল, আল্লাহ রসুলের স্বপ্নে যুগে যে দেখছইন না, সরাসরি দেখছইন, কুরআনের ব্যাখ্যা কিতা, কুরআন শরীফের দলিল কিতা? আল্লাহ এখন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, বিআবদিহি শব্দের অর্থ হইল বান্দা। আল্লাহ কইন আমার বান্দারে। এখন এই জায়গা তফসিরও লেখছইন রূহ এবং দেহ দুইটার সম্মিলিত রূপরে হয় আবদি। রূহ জগত যদি স্বপ্নে জগতে যদি দেখতা তাইলে আবদি কইলা নয় আল্লাহ। আবদি কেনে কইছেন বলে সশরীরে রূহ এবং দেহ উভয়টা মিলাইয়া আল্লাহর সাক্ষাৎ লাভ করছিল, আল্লাহ আল্লাহ কই আবদিহি বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদ। কোন সময় আল্লাহ রসুলের মেরাজ হইছে? লাইলাম মানে কি তার রাত। মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। কোন কারণে মসজিদে হারাম এবং মসজিদে আকসার এত মর্যাদা পাইল? কারণ হইল এই জায়গাটা কি আল্লাহ রসুলের মেরাজ শুরু হয়েছিল। সুবহানাল্লাহ। আরো বিভিন্ন কারণ আছে কোন কারণে বাইতুল্লাহ এত দামি, আরো বিভিন্ন কারণ আছে। এর মধ্যে একটা কারণ হইল মেরাজ রজনীতে রহমাতুল্লিল আলামিন এই মসজিদটা কি নিজের সফর শুরু করছিল। সুবহানাল্লাহ। বাইতুল মুকদ্দস নাম শুনছেননি? ইসরায়েল বাহিনী ফিলিস্তিনের মুসলমান হলরে সব সময় মারতে আছে, মারে অনেক দিন থেকে মারতে আছে। এই যে বাইতুল মুকদ্দস মসজিদ, এটা কি তা ফিলিস্তিনি হলর নিয়ে একলা না সমগ্র মুসলমান হলর? সমগ্র মুসলমান হলর। কারণ কি তা এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটা পবিত্র জায়গা। এই পবিত্র জায়গা আমরা পাইলাম কিলা? কোরআন শরীফ অন্য কোনো মসজিদের নাম ইলা সরাসরি আল্লাহ রব্বুল আলমিনে লইছেন না। দুইটা মসজিদের নাম আল্লাহ জবান থেকে আইছে, মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। সুবহানাল্লাহ। হাজিরিন কেরাম, খোয়াদ আসলাম হযরত মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর দিদারের জন্য মসজিদে বাইতুল একটা পাহাড়ের উপরে উঠলা, তুরে সিনার মধ্যে যখন উঠলা, আল্লাহ এখন জুতা খুলিলাও, আর আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুতা মুবারক লইয়া যখন আরশে আজিমে উঠলা, কবিয়ে বড় সুন্দর ভাষায় কইন, গেলেন নবী। আর